আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের যাদেরকে ভাইভাতে জোর করে ফেল করিয়ে দেওয়া হয়েছে তাদের জন্য সুখবর রয়েছে। কারণ হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন গতকালকে একটা নিউজ ভাইরাল হয়েছে যে NTRC যে চেয়ারম্যান মফিজ, তিনি কিন্তু ধরা খেয়েছেন। তার যে দুর্নীতি সেটা কিন্তু প্রত্যেকের কাছে এখন প্রকাশিত হয়েছে। আপনি যদি এই নিউজটা পড়ে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে গতকালকে একটা বোর্ড সভা যায় এবং সেইখানে যারা সিনিয়র সচিব ছিলেন তাদের একটা প্রশ্নের উত্তরও এই মফিজ করতে পারে নাই। তিনি কীভাবে করবে? কারণ হচ্ছে তিনি প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করেছেন এবং ভাইভার যে রুলস এবং রেগুলেশন এগুলো বহির্ভূত অনেক কাজ তিনি করেছেন। সেই ক্ষেত্রে তার যে দুর্নীতি সেটা কিন্তু প্রতীয়মান হয়। এবং আপনারা যারা এখন পর্যন্ত আন্দোলনে যোগদান করেননি, আমি রিকোয়েস্ট করব আপনাদের সনদ যদি আপনারা চান বা আপনাদের অধিকার যদি আপনারা আসলেই চান তাহলে মাস্ট আজকে থেকে আপনাদেরকে আন্দোলনে যোগদান করা উচিত। কারণ প্রায় 90% রেজাল্ট কিন্তু আপনাদের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এখন আন্দোলনে আপনারা যত বেশি লোক থাকবেন তত বেশি রেজাল্ট আপনাদের ফেভারে কথা বলবে, বাট লোক যদি কম থাকেন তাহলে কিন্তু কখনোই এই আন্দোলন সফল হবে না। তাই আমি রিকোয়েস্ট করব যারা এখন পর্যন্ত যোগদান করতে পারেননি, আজকে কিন্তু প্রেস ক্লাবে মানববন্ধন চলতেছে, আপনারা আজকে থেকেই জয়েন করার চেষ্টা করেন। মাত্র দু একদিন কাজ করলেই হয়তোবা হয়ে যাবে, কারণ এটা একদম ওপেন একটা বিষয় যে মফিজ দুর্নীতি করেছে। এবং আপনি যদি নিউজটা পড়েন, আমি এই নিউজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি যদি নিউজটা পড়ে থাকেন তাহলে মাস্ট আপনি বুঝতে পারবেন যে মফিজের দুর্নীতিটা একদম প্রত্যেকের কাছে এটা একদম প্রতীয়মান হয়েছে। দেখেন এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে মিটিংটা অ্যারেঞ্জ করা হয়েছে তার কাছে জানতে চাওয়া হয়েছে যে সে কিভাবে যারা ভাইভা দিতে পারেনি তাদেরকে আবার নতুন করে ভাইভা নিয়েছে, কারণ এটা NTRC রুলসের মধ্যে নাই। মফিজ তাদের প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেনি। এবং এরপরে মাউশি থেকে বলা হয়েছিল যে 25,000 টিকাবে, এইটা মফিজের কাছ থেকে প্রত্যেকে জেনে গিয়েছে। এটা কিন্তু জানার কথা না, কারণ হচ্ছে এটা তাদের ইন্টারনাল একটা কথা, এটাও মফিজ প্রকাশ করে দিয়েছে। এরপরে যে মফিজ এবং দিনা পারভিন এই দুইজন লোক মিলে তারা হচ্ছে লটারির মাধ্যমে ভাইভা নির্ধারণ করে এবং এই ব্যাপারটা টোটালি দোষ চাপিয়ে দেয় টেকনিক্যাল যারা অ্যানালিস্ট আছে বা যারা হচ্ছে ইন্টারনেটে যে রেজাল্ট প্রোভাইড করে তাদের উপরে দোষ চাপিয়ে দেয় এবং তারাও কিন্তু এই সততাটা স্বীকার করেছে। এবং এক পর্যায়ে সে টেলিটকের উপরে দোষ চাপিয়ে দেয়। টেলিটকও এটা বলেছে যে সে আমাদের উপরে দোষ চাপিয়ে দেয়, আসলে আমাদের এখানে করার কিছু ছিল না। তো এই টোটাল ব্যাপারটা কিন্তু মফিজের ষড়যন্ত্র এবং আপনারা এটা আস্তে আস্তে হয়তো বা প্রত্যেকেই জানতে পেরেছে। এবং এই বিষয়টা একদম প্রতীয়মান যে আপনারা যারা আসলে ফেল করেছেন তারা তাদের নিজেদের যোগ্যতায় ফেল করেননি, তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। আমি একটা কথা বারবারই বলি যে আমি যেহেতু ছোট একটা মানুষ বা আমাদের ছোট একটা পরিবার, ছোট একটা চ্যানেল, এই চ্যানেলে আপনারা প্রত্যেকে ছিলেন, 18তমতে যারা পাশ করেছেন ফেল করেছেন প্রত্যেকে নিয়ে আমি কাজ শুরু করি। কিন্তু আমি যখন দেখি যে এখানে ইনজাস্টিস হচ্ছে তখন আমি আসলে কোন সংখ্যাটা বেশি, কোনটা 60% বা কোনটা 40% কোথায় আপনার হচ্ছে 60,000 পাশ করিয়ে দেওয়া হয়েছে, কোথায় 20,000 ফেল করিয়েছে, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে কোথায় ইনজাস্টিস হয়েছে। আমি বড় পক্ষ বলে আপনাদের কথা বলবো এরকম না, আর আমি ছোট পক্ষ বলে আপনাদের উপরে সিম্প্যাথি দেখাবো এরকমও না। আমার কাজ হচ্ছে আমি যেখানে ইনজাস্টিস দেখবো সেখানে আমি কথা বলবো। এই ক্ষেত্রে আপনারা আমাকে গালি দেন বা আপনারা আমাকে কমেন্টে খারাপ কথা বলেন, এটাতে আমার কিছু যাবে আসবে না। কারণ আমি এটা বিশ্বাস করি যে এইখানে 90% স্টুডেন্টদের পাশ করার মতো ক্যাপাবিলিটি রয়েছে। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে রিটেনটা ডিফারেন্ট একটা সিলেবাসে হয়েছে, আর এখানে রিটেন যারা পাশ করেছে প্রত্যেকে কোয়ালিফাইড। হইতে পারে দুই একজন আনকোয়ালিফাইড থাকতে পারে, কিন্তু এই জন্য গণহারে একদম প্রত্যেকটা ক্যান্ডিডেটদের ফেল করিয়ে দেওয়া হবে, এটা আসলে ইনজাস্টিস। তাই আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি আপনাদের সনদটা পেতে চান, যদি আসলেই আপনি জাস্টিস চান আপনার প্রতি, অবশ্যই আপনার নিজেকে আন্দোলনে যোগদান করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি এটা শেয়ার করে দিবেন আপনারা, যাতে প্রত্যেকটা ফেলকৃত মেম্বার যাদেরকে ফেল করানো হয়েছে তারা প্রত্যেকে যাতে আন্দোলনে যোগদান করে তাদের সঠিক হিসাবটা বুঝে নিতে পারে। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আর নতুন কোনো আপডেট পেলে আমি অবশ্যই জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।